প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সায়ন্ত স্টকে। আপনাদের কাছে একটা অনুরোধ রাখি শুরুতেই, সেটি হচ্ছে সায়ন্ত স্টক আপনারা যদি নিয়মিত শুনতে চান, আমার কথা যদি আপনারা পছন্দ করেন, তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি। ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্ত লিখে ইউটিউবে গিয়ে সার্চ দিলেই আমার চ্যানেলটি পেয়ে যাবেন। এবার মূল প্রসঙ্গে আসি। সাম্প্রতিককালে গত দু একদিন ধরে বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে কূটনৈতিক রাজনীতিতে খুব জোরে সোরে যে প্রশ্নটি উঠছে এবং অনেকেই বলছেন হঠাৎ করে কি এমন ঘটল যে দশ বছর পরে বিএনপি অফিসে চায়নার রাষ্ট্রদূত আসলেন, দেড় ঘন্টা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গে মিটিং করলেন এবং নজিরবিহীনভাবে তারা একটি প্রেস কনফারেন্স করলেন। এই আলোচনাটি হঠাৎ করে আসার কারণ হলো, গত দশ বছরের মধ্যে একদিনও চায়নার কোনো রাষ্ট্রদূত বা কোনো high official, B N P chairperson officer বা বিএনপির অফিসে কেউ আসেননি, বরং তারা আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের সহযোগী, সমর্থনকারী এবং সহায়তাকারী হিসেবে চিহ্নিত ছিলেন। অথচ বিএনপির সঙ্গে চায়নার সম্পর্ক ঐতিহাসিক, বন্ধুত্ব ছিল অত্যন্ত গভীর। বাংলাদেশের স্বাধীনতার পরে উনিশশো পঁচাত্তর সনে শেখ মুজিব সপরিবারে নিহত হওয়ার আগ পর্যন্ত চায়না বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতিই দেয়নি। শেখ মুজিব হত্যাকাণ্ড হয় উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট, তারপরে একত্রিশে আগস্ট অর্থাৎ শেখ মুজিব হত্যাকাণ্ডের ষোলো দিনের মাথায় গিয়ে চায়না বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় এবং তারপরে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ে চায়নার সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পর্ক তৈরি হয়। প্রেসিডেন্ট জিয়া বাংলাদেশের প্রথম কোনো রাষ্ট্রপ্রধান যিনি চায়না সফরে যান এবং তার সময়ই চায়নার গভর্নমেন্টের হাই অফিসিয়াল, সম্ভবত ভাইস প্রেসিডেন্ট লেভেলের অতিথি বাংলাদেশের রাষ্ট্রীয় সফরে আসে এবং সেই সময়ে চায়নার সঙ্গে বাংলাদেশের একটি বিভিন্ন রকমের বাণিজ্যিক এবং সামরিক চুক্তি হয়। তখন থেকে বিএনপির সঙ্গে এবং বাংলাদেশের সঙ্গে চায়নার অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সহযোগিতার সম্পর্ক চলতে থাকে। কিন্তু দুই হাজার এক সালে বিএনপি যখন ক্ষমতায় আসে তখন ধারণা করা হয় যে তাইওয়ানের একটি বাণিজ্যিক অফিস খোলাকে কেন্দ্র করে বাংলাদেশের সঙ্গে নয়, বিএনপি সরকারের সঙ্গে বা বিএনপির সঙ্গে কিছুটা দূরত্ব তৈরি হয়। তার কিন্তু সেটি সেই ভুল বুঝাবুঝিটা আবার মিটেও যায়। মিটে গিয়ে বিএনপির সঙ্গে তাই চায়নার সম্পর্ক আবার সুন্দর মতোই চলতে থাকে। পরে কি এক অজ্ঞাত কারণে চায়না বিএনপির দিক থেকে একটু দূরে সরে যায় এবং তারা আওয়ামী লীগের বলয়ে ঢুকে পড়ে।
এই পর্যায়ে এই যে আওয়ামী লীগ বলয়ে ঢুকে পড়াটা এমন পর্যায়ে পর্যন্ত যায় যে দুই হাজার আঠারো সালে যেই রাতের ভোটের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, সেই নির্বাচনের পরে সবার আগে চায়নার রাষ্ট্রদূত সোনার নৌকা নিয়ে শেখ হাসিনার কাছে হাজির হয়ে যায়। অনেকেরই ধারণা আছে, সবাই জানেন যে ইন্ডিয়ার সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক হচ্ছে সবচেয়ে নৈকট্যপূর্ণ। ইন্ডিয়া হচ্ছে আওয়ামী লীগের প্রভুর জায়গায়, আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সরকার হচ্ছে ইন্ডিয়ার ভৃত্যর জায়গায়, এরকম সবাই ধারণা করে। ইন্ডিয়ার পেট্রোনাইজেশন সমর্থন পেয়ে বাংলাদেশে বিনা ভোটে বা রাতের ভোটে আওয়ামী লীগ ক্ষমতায় থাকে। কিন্তু উনিশশো দুই হাজার আঠারো সালের যে রাতের ভোটের নির্বাচনটা, সেটা নিয়ে কথিত আছে যে আওয়ামী লীগ সরকারের নির্বাচনী খরচের যে বাজেট, সেটাও নাকি চায়না অনেকখানি দিয়েছে, এরকম একটা প্রচার আছে, সত্য মিথ্যা আমরা এখনো জানি না। এরপরে সেই সম্পর্কটা আওয়ামী লীগের সঙ্গে চলতে থাকে চায়নার, এবং সম্পর্কটা এমনভাবে চলতে থাকে যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নেতারা ঝাঁকে ঝাঁকে চায়না সফরে যেতে থাকে। এইখানে কয়েকটা ইভেন্ট উল্লেখ করি। তেইশ মে দুই হাজার তেইশ সালে ফারুক খানের নেতৃত্বে, আওয়ামী লীগের সিনিয়র নেতা ফারুক খানের নেতৃত্বে সতেরো জন আওয়ামী লীগ নেতা চায়না সফরে যায়। এরপরে চব্বিশ জুলাই দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগের নেতৃত্বাধীন যে চোদ্দ দল আছে, সেই চোদ্দ দলীয় জোটের সিনিয়র নেতারা যেমন রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, দিলীপ বড়ুয়া, ফজলে হোসেন বাদশা সহ বেশ কিছু নেতা চায়না সফরে যায়। তারই ধারাবাহিকতায় এই এই দুই হাজার চব্বিশ সালের পঁচিশ মে আওয়ামী লীগের সহযোগী ও অঙ্গ সংগঠনের অন্তত ঊনপঞ্চাশ জন নেতা এক বিশাল বহর নিয়ে চায়না সফরে যায়। সেখানে গিয়ে চায়নায় তারা একটা পিকনিক মুডে ঘুরে বেরিয়ে আসে। তখন ফেসবুকে এই আওয়ামী লীগ নেতাদের সেলফিতে ভরে যায়, চায়না বন্দনায় ভরে যায়। পরবর্তীতে শেখ হাসিনা তার বিশাল বহর নিয়ে চায়নায় যায় এবং আশা করেছিল বাংলাদেশে তাদের যে লুটপাটের কারণে ঋণগ্রস্ত হয়ে যে রিজার্ভ সংকট চলছে, সেইখান থেকে উত্তরণে চায়না শেখ হাসিনাকে সহযোগিতা করবে, কিন্তু সেই সফর ব্যর্থ হয়। চায়না শেখ হাসিনাকে মূলত কিছুই দেয়নি, কোনো ডলারই দেয়নি। সেইখান থেকে ফিরে আসার পরেই শেখ হাসিনার মুড খুব খারাপ হয়, তার চেহারা কথায় বিরক্তি প্রকাশ পায় এবং সেই অবস্থার মধ্যে যখন চায়না থেকে ফেরত আসার পরে একটা প্রেস কনফারেন্স করে, ওই প্রেস কনফারেন্সে শেখ হাসিনা তার জঘন্যতম যে কথাটি বলে ছাত্রদের খেপিয়ে তুলেছিল যে চাকরি কি রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিদের দিব, এই ঘটনা ঘটে যায়। তারপর শুরু হয় ছাত্র আন্দোলন। সেই ছাত্র আন্দোলন চলাকালে ষোলো জুলাই প্রথম পুলিশের গুলিতে বাংলাদেশে আবু সাইদ সহ ছয়জন ছাত্র হত্যাকাণ্ডের শিকার হয়। তারপরে ছাত্ররা বাংলা ব্লকেড দিয়ে ব্যাপক আন্দোলন গড়ে তোলে। সেইখানে আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা এবং তাদের লাঠিয়াল বাহিনী পোষ্য পুলিশ নির্বিচারে গুলি করে শত শত ছাত্র জনতাকে হত্যা করে, বিরোধী রাজনৈতিক কর্মী নেতাকর্মীদের হত্যা করে। সেই অবস্থায়ও কিন্তু চায়না এবং ইন্ডিয়া এর নিন্দা জানায়নি, চুপ ছিল। এক পর্যায়ে জরুরি অবস্থা ঘোষণা করে সেনা মোতায়েন করে সরকার যখন ছাত্রদের কিছুটা দমন করতে সক্ষম হয় বলে মনে হচ্ছিল, সেই অবস্থায় একত্রিশ জুলাই চায়না স্টেটমেন্ট করে, সেটা প্রথম আলোর সংবাদ শিরোনাম হয়, বাংলাদেশের সামাজিক শৃঙ্খলা ফিরে আসায় স্বস্তি প্রকাশ চীনের। অর্থাৎ তারা এই যে বাংলাদেশে গণহত্যার পর্যায়ে নিয়ে গেল সেটা নিয়ে নিন্দা করেনি, তারা স্বস্তি প্রকাশ করলো যখন আওয়ামী লীগের কাছ থেকে কিছুটা কন্ট্রোলে আনতে পেরেছে বলে মনে করলো। এবং একই রকমের স্বস্তি প্রকাশ করলো কিন্তু ভারতও। এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগের লোকজন খুব গর্ব করে বলতো যে শেখ হাসিনার কূটনীতি এত দক্ষতার সঙ্গে চলছে যে চিরবৈরী ভারত ও চায়না দুটোর সঙ্গেই আওয়ামী লীগ সমান তালে খেলছে। এই খেলায় পারদর্শী শেখ হাসিনা শেষ পর্যন্ত ধরা খেল ছাত্রদের কাছে, ছাত্রদের নেতৃত্বে। বিএনপি, জামায়াত ইসলাম সহ ডান বাম যেসব দল দীর্ঘ ষোলো বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছিল, গুম খুন হামলা মামলার শিকার হয়েছিল এবং এই বাংলাদেশের জমিন উত্তপ্ত হয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে। ছাত্ররা যখন পরবর্তীতে সর্বাত্মক অবরোধের ডাক দেয়, সেটার মধ্যে ওই আগে থেকে তৈরি হওয়া যে উত্তপ্ত পরিবেশ ছিল সেখানে স্ফুলিঙ্গ তৈরি হয়ে যায় ছাত্রদের ডাকে এবং তার মাধ্যমে আওয়ামী লীগের পতন হয়। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয় এবং তার যে প্রভু দেশ ইন্ডিয়া বা ভারত সেখানেই পালিয়ে যায়। আর তার পালানো দেখে তার দলের অন্য নেতারা, এমনকি পাতি নেতারা পর্যন্ত, এমনকি মিডিয়ায় তার যে তল্পি বাহক দালাল শ্রেণীর সাংবাদিক ছিল তারা পর্যন্ত আত্মগোপনে চলে যায়। কেউ কেউ পালায়, কেউ দেশ ছেড়ে যাওয়ার চেষ্টা করে, এয়ারপোর্টে ধরা খায়, কেউ কেউ দেশের মধ্যে আত্মগোপনে থাকে। এই প্রেক্ষাপটে এসে হঠাৎ দশ বছর পরে চায়নার রাষ্ট্রদূতের মনে হলো তার পুরনো বন্ধু বিএনপির সঙ্গে যে দূরত্ব ছিল সেটা গুছিয়ে ফেলা দরকার। এবং খুব সঙ্গত কারণেই বাংলাদেশে যেহেতু চায়নায় চায়নার যে ইনভেস্টমেন্ট, বিশেষ করে আমাদের এখানে উন্নয়ন কর্মকাণ্ডে চায়নার যে অংশগ্রহণ সেটা খুব গুরুত্বপূর্ণ, এটা বাংলাদেশের জন্য দরকার।
বিশেষ করে ইন্ডিয়ার নানামুখী আগ্রাসন, তিস্তা ব্যারেজ নিয়ে যে খেলা খেলছে, সেইখানেও হয়তো চায়নাকে দরকার বাংলাদেশের উন্নয়নের জন্য। আমাদের যেরকম একই সঙ্গে একটা ভালো প্রতিবেশী দরকার, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু ভারত সেই ভালো প্রতিবেশী সুলভ আচরণ করে না। আমাদের আমেরিকার সঙ্গে তারা আমাদের এখানে অনেক বিনিয়োগ, অনেক রকমের এইড দেয়, এরকম বন্ধু আমাদের দরকার। আবার চায়নার মতো উন্নয়ন সহযোগী আমাদের দরকার। সেই বিবেচনায় বিএনপি চায়নার রাষ্ট্রদূতকে welcome করে, তারা একসঙ্গে মিটিং করে এবং চায়নার রাষ্ট্রদূত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানান, অভিনন্দন জানান এবং নতুন করে বিএনপির সঙ্গে পথ চলার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন, অঙ্গীকার ব্যক্ত করেন। এবং বিএনপির সঙ্গে এই মিটিংয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্ট্যান্ডিং কমিটির মেম্বার ডক্টর আব্দুল মঈন খান, খন্দকার মোশাররফ হোসেন, আলতাফ হোসেন চৌধুরী, ব্যারিস্টার কায়সার কামাল সহ যারা উপস্থিত ছিলেন প্রেস কনফারেন্সে, প্রত্যেকেই চায়নার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে ওয়ান চায়না পলিসিতে তারা বিশ্বাস রেখে সেইভাবে নতুন করে সম্পর্ক নিয়ে আবার এগিয়ে যাবেন, উভয় পক্ষে অঙ্গীকার করেন। সুতরাং এই যে চায়না কেন দশ বছর পরে আসলো, এর উত্তরে অনেকে মনে করছেন যে আসলে কূটনীতি, রাজনীতি সব কিছুর সঙ্গে একটা স্বার্থ জড়িত থাকে, বিজনেস জড়িত থাকে, ক্ষমতার বলয়ের প্রশ্ন জড়িত থাকে এবং এটার সঙ্গে ক্ষমতা যুক্ত থাকে। সুতরাং চায়না হয়তো বুঝে গেছে যে বাংলাদেশে ভবিষ্যতে একটি অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসছে সেই শক্তিটি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপি বা তাদের নেতৃত্বে জোট বা একসঙ্গে সব তাদের ফ্যাসিবাদ বিরোধী শক্তিটা। সেজন্যই হয়তো চায়না এই উপলব্ধি থেকে নতুন করে সম্পর্ক এসছে। আমরা সেই সম্পর্ক এবং বন্ধুত্বকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই, প্রত্যাশা রাখি চায়না, আমেরিকা এমনকি প্রতিবেশীর সঙ্গেও সুসম্পর্ক রেখে আমরা এগিয়ে যাব। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। অনেক ধন্যবাদ।